আসসালামু আলাইকুম। আমরা আপনারা জানেন যে আমরা ফানি কন্টেন্ট ভিডিও করি। তো আজকে আমরা আমাদের টিম চট্টগ্রামে একটা সুন্দর একটা লোকেশনে আসছি, সেটা হচ্ছে টেকনিক্যালে সাউদার্ন মেডিকেল কলেজে। এই যে আমার টিম, এই যে আমাদের ছোট ভাই আশিক, পাশে একজন বড় ভাই আছে নুর ইসলাম ভাই, আর এই হচ্ছে আমার বন্ধু ইউনুস মেরা মাস্তান। সবাই তো চিনেন মেরা মাস্তান। আমি কিন্তু মাস্তান, কিন্তু আমি কবির মাস্তান, কিন্তু এটা হচ্ছে মেরা মাস্তান। এই হচ্ছে আমাদের টিম।
মামা বাতিজা, কাকা বাতিজা,
আর এটা সম্পর্ক কিন্তু আবার সম্পর্কে কিন্তু আবার চাচা ভাতিজা,
না কাকা বাতিজা ভাই।
কাকা ভাতিজা। আচ্ছা কাকা ভাতিজা, সরি ভুল বললাম, কাকা ভাতিজা। তো এই হচ্ছে আমাদের টিম। আর আপনার যদি একটু লোকেশনটা ঘুরে দেখেন, এই যে
হ্যাঁ ঠিক আছে, সাদিয়ার জামাই ভাইরাল হয়ে যাবে আজকে।
হ্যাঁ
সাদিয়ার জামাই আজকে ভাইরাল হয়ে যাবে।
আশিক তাকাও তো উপর দিকে, তোমার দেখা যায় না তো, তুমি যে মেরা মাস্তানা বাতিজা এটা দেখা যায় না।
এই যে ভাই,
আর আয় গাড়ি গাড়ি আসে।
আরে গাড়ি আসে।
কি করো?